কুন্না নুসল্লি মা রসুল্লাহ সাল্লু আলাই ইশা আমরা নবীজির সাথে নবীজির ইমামতিতে এশারের জামাত পড়তেছিলাম এ রবায়াত এই আলোচনা করতেছেন হজরত সৈয়দানা আবু হরারি কসির রওয়ায়া উনি বলেন আমরা যখন নবীজির সাথে এশারের নামাজ পড়তেছিলাম তখন এশারের নামাজের মধ্যে কেরাত উচ্চস্বরে পড়া হয় না চুপে চুপে পড়া হয় বলেন উচ্চস্বরে পড়া হয় বড় আওয়াজে তেলাবাদ করা হয় তো হাসান করিমানের ঘর সৈয়দাত খাতুনে জন্নত আল্লাহ উত্তরানের ঘর ছিল মসজিদে নবীর সাথে লাগানো এখন নানাজান যখন এশারের নামাজ পড়াচ্ছেন কেরাত তালাবাদ করতেছেন ছোট্ট চিচ্ছু শিশু হাসানাইনে ক্যারিম আইন এ দুইজন নানাজানের তেলাওয়াত শুনে আম্মাজানের ঘর থেকে বের হয়ে মসজিদে নবী শরীফে তস্যিম আনলেন ছোট ছোটো পা বাড়িয়ে ভালো করে হাঁটতে জানেন না জানেন এই অবস্থা একেবারে ছোট্ট বড়জন ছোটজন থেকে এগারো মাসের বড় ছোটজন বড়জন থেকে এগারো মাসের ছোট এইভাবে দুইজন আস্তে আস্তে একেবারে সামনে চলে আসছেন সামনের কাতার আইসা নানাজান যখন সিজ গেলেন রাবিয়া হাদিস হজরত আবু হরিয়ালু বর্ণনা করেন ফাইজা সাজিদা ফাইজা সাজিদা ওয়াসব আল হাসান ওয়াল হুসাইন আলা জাহারিহি সাল্লাহ আলাই ওয়াসাল্লামা আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাহ আলাই ওয়াসাল্লামা যখন সিজদার মধ্যে গেলেন হাসানের করিমাইন ছোট্ট দুই শিশু নানাজানের পিঠ মুবারকে চড়ে বসলেন সোহান আল্লাহ এটা একদিনের ব্যাপার কিন্তু হাদিসে আরও আরো বহু আছে বহুবার এই ঘটনা ঘটেছে এটা যেটা বলতেছে এটা একদিনের ব্যাপার যখন পিঠে চরে বসলেন আল্লাহর প্রিয় মাহবুব সাল্লামার তিনবার পাঁচবার সাতবার নয় বার এগারো বার তসবি পড়ে তো মাতাম ওবার কুটাবেন জমাত চলতেছে এখন আল্লাহর প্রিয় মাহবুব সাল্লা সাল্লামা ফাইজা রাফা আল্লাহর নবী মাতামুবার কুটাচ্ছেন উঠানোর সময় এই দুই নাতিকে রফি খান একেবারে সুন্দরভাবে কোমলভাবে নরমভাবে দুই হাত মোবারক দিয়ে নাতি দুইজনের নাতি দুইজনকে ধরে হুমা আলাল আর এই দুইজনকে মাটির মধ্যে রাখলেন একেবারে আস্তে করে কোমলভাবে নরমভাবে ধরে নাতি দুইজনকে নিজের পিঠ মোবারক থেকে নামিয়ে মাটির মধ্যে রাখলেন সিজদা থেকে নবীজি মাতা মোবারে কুটালেন রাবি হাদিস বলতেছেন ফাইজা আদা আদা নামাজের মধ্যে এক রকাতে কয়টি দুটি না একটির মধ্যে নবীজি মাতা মোবারে কুটাইয়ে বসছেন দুইজনকে মাটিতে রাখলেন নবীজি আবার যখন সিজদা গেলেন বলতেছে আবার উঠে গেলেন আবার যখন উঠে গেলেন আবার যখন চড়ে বসলেন নবীজি আবার মাথা মোবারক উঠানোর সময় দুই হাত মোবারক দিয়ে দুইজনকে মাটিতে রেখে নবীজি সিজদা থেকে উঠলেন এইভাবে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লা সাল্লামা এসারের নামাজ শেষ করলেন হাত্তা কাজান নবী ও সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাহ আলাইসাল্লামা নামাজ আদায় করলেন নামাজ আদায় করার পর আকাদা আলা ফখজাই হে দেখেন হাদিস বর্ণনাকারী বলেন নবীজি নামাজ পড়ানোর সময় প্রত্যেকটা সিজদের মধ্যে দুইজন চড়ে বসছেন নবীজি বারবার হাত মোবারক দিয়ে মাটিতে নামিয়ে দিলেন কিন্তু নবীজি সালাম পিরানোর পর এই এই নাতিকে কোনো কিছু বলেন নাই বরং দুইজনকে আদর করে রান মুবারকে বসাইয়া নিলেন দুইজনকে আল্লাহ আকবর রান মুবারকে দুইজনকে বসাই নিলেন বসাই নেওয়ার পর হজরত আবু হরে রাহু বললেন ফাকুম তুই আমি নবীজির দিকে অগ্রসর হলাম ফাকুলতু আরদুহুমা আমি জানি নবীজি কিছু আমাদেরকে নসিহত করবেন এই দুইজন থাকলে আমরা নবীজির নসিহত শুনতে পারবো না হয়তো এই জন্য হজরতে আবু হুরের রদি আল্লাহ বলেন আমি নবীজির দরবারে আরজ করলাম ইয়ার রসুল আল্লাহ এই দুইজনকে আপনি একটু বাসার দিকে দিয়ে আসি আরদ্দু হুমা আমি তাদেরকে বাসায় দিয়ে আসি ফাবারে কাত বারে কাতান আবু হুরার বলেন সাথে সাথে আকাশের মধ্যে আকাশ একেবারে পরিষ্কার বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না কিন্তু তারপরও দেখা গেল বিদ্যুৎ চমকালো বিজলি চমকালো ফর্সা আকাশের মধ্যে রাত অন্ধকার ছিল কিন্তু আকাশ পরিষ্কার বিদ্যুৎ চমকালো আমরা জানি বর্ষাকালে যখন বিজলি চমকায় বিদ্যুৎ চমকায় তখন এই আলুটাকে স্থায়ী হয় নাকি খনিকে বলেন বিদ্যুৎ চমকানোর সাথে সাথে আলো আবার চলে যায় কিন্তু দুনিয়ার সৃষ্টি থেকে আমার মনে দুনিয়া শেষ হওয়া পর্যন্ত এটাই প্রথম ঘটনা এটাই শেষ ঘটনা যে আল্লাহর নবীজির এই দুই নাতি অন্ধকারের মধ্যে কিভাবে যাবে ঘরে আমার নবীজি ঘরে পাঠিয়ে দিবেন আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা হয়ে গেল বিদ্যুৎ চমকালো বিদ্যুৎ চমকানোর সাথে সাথে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহকা বিউম্মি কুমা এই আমার নাতিরা মাযানের কাছে চলে যান আপনারা আম্মাজানের কাছে চলে যান এই কথা বলতেই দুইজন নারাজানের কুল মুবারক থেকে উঠে আম্মাজানের ঘরের দিকে যাবেন রাবি হাদিস বন্দনা করতেছেন ফামা কাযা জুহা হাত্তাহ দাখালা এই দুইজন যতক্ষণ পর্যন্ত আম্মাজানের কামরায় টুকে নাই প্রবেশ করে নাই ততক্ষণ পর্যন্ত এই বিজলির আলো অবস্থান করতেছিল উপরে করে বলুন সুবহানাল্লাহ দেখেন হাসানাইন কারিমানের মর্যাদা যে তাদের সম্মানেতে তাদের রাস্তা দেখানোর জন্য তাদেরকে আলু দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে এমনভাবে আলু চলে যায় কিন্তু এদের জন্য আলু হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত ওনারা আম্মাজানের ঘরে ঢুকেন নাই দেখেন ওনাদের শান ওনাদের মর্যাদা ওনাদের ইজ্জত কত বেশি আল্লাহর দরবারে এভাবে আরেকটি রা আসতেছে এট ইমামে হাইসামি জওয়ায়দের মধ্যে এনেছেন ইমামে তবরানি মৌজামুল কবিরের মধ্যে এনেছেন হজরতে সলমান ফারসিরদি আল্লাহ এ হাদিস বর্ণনাকারী উনি বলেন কুননা হাউলান্নী সাল্লাহ সাল্লামা আমরা কিছু সাহাবি আসহাবে রসুল আলাইহি আলিউসাল্লামা আমরা নবীজির পাশে বসা ছিলাম ফাজ উম্মা আয়মন ইতিমধ্যে উম্মে আইমন আসলো উম্মে আইমন হচ্ছে আমার নবীজুর দরবারের বাঁধি এবং খাদেমা আইসা বলতেছে ইয়া রসুল আল্লাহ দল্লাল হাসান ওয়াল হুসাইন উজুর সকাল হয়ে গেছে হঠাৎ করে এই দুইজন ছোট্ট ছোট্ট শিশু ঘর থেকে বেরিয়ে গেছে কোথায় গেছে আমরা জানি না অনেক খোঁজাখুঁজি করলাম এখন ওনাদেরকে তো পাওয়া যাচ্ছে না ইয়া রসুল আল্লাহ এই দুজনকে পাওয়া যাচ্ছে না ওনারা কোথায় চলে গেছে জানি না আমি অনেক তালাশ করেছিলাম নাতি দুজন হারিয়ে যাওয়ার কথা শুনে মাত্র আল্লাহর নবীজি বেচেন হয়ে গেলেন বেকুল বেকরার হয়ে গেলেন এবং যারা পাশে বসা ছিলেন সাবায়াম ওনাদেরকে বলতে লাগলেন কুমু ফাতলুভু ইবনায়া এই অবসর সময়ে কি বসে আছো কেন তারacre তোমরা উঠো এদিক সেদিক ছড়িয়ে পড়ো আমার নাতি দুইজনকে তোমরা তালাশ করো রাবিয়া হাদিস হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বলেন একজন একদিকে গেছে একজন একদিকে গেছে একজন একদিকে গেছে কিন্তু আমি আকাশ আখাস্তু সাল্লামা আমি কোনো দিকে যাই নাই আমি নবীজি নবীজির পাশে পাশে আছি আমি আমি নবীজির পিছনে পিছনে যাচ্ছি নবীজি যেতে যেতে একটা পাহাড়ের পাদর দেশে পৌঁছলেন দেখা গেল ওখানে ইমামে হাসান আর হোসাইন রতি আল্লাহ তানহমা মোলতা যে ওনারা একজন আরেকজনকে কুল্লা ওয়াহিদিন মিনহুমা সাহেবাহু একজন আরেকজনকে জড়িয়ে ধরে মাটির মধ্যে শুয়ে আছে পাহাড়ের পাদদেশে বালির মধ্যে শুয়ে আছে এবং ইজা সুজাউন কয়েমন আলা জম্বিহি এবং বিষাক্ত একটা সর্ব বিজদর একটা সাপ উনাদের পাশে একেবারে লেজের উপর দাঁড়িয়ে আছে ফানা করে লেজের উপর দাঁড়িয়ে আছে মনে হচ্ছিল ওনাদের উপর আঘাত করবে আসলে আঘাত নয় আঘাত করার জন্য নয় এই বিষাক্ত সর্ব কিরকম হাদিস বর্ণনাকারী সালমান ফার্সি রতি আল্লাহ তালু বলেন তার মুখ থেকে ইয়াকুজু মিন ফাইহি শাহনার তার মুখ থেকে আগুন বের হচ্ছে এত বিষাক্ত সাপ এত বেশি বিষাক্ত বিষের তার মুখ থেকে আগুন বের হচ্ছে আল্লাহর নবীজি দ্রুত গতিতে সেইভাবে দ্রুত গতিতে তার দিকে যেতে লাগলেন নবীজি যখন দ্রুত গতিতে অগ্রসর হলেন সর্বের দিকে নবীজি যাচ্ছেন ইলাইহিমা নয় ইলাইহি সর্বের দিকে সাপ যে ফানা তুলে দাঁড়িয়ে আছে তার মুখ থেকে আগুন বের হচ্ছে বিষের কারণে নবীজি ভয় করেন নাই নবীজি সাপের দিকে যখন অগ্রসর হলেন দ্রুত গতিতে তখন রাবি হাদিস বলতেছেন এই সাপ সাপ্তা সাল্লাল্লাহ আলি সাল্লামা আল্লাহর নবীজির দিকে তাকিয়ে সে কিনে বললো নবীজির দিকে নবীজির নুরানি চেহারার দিকে তাকালো সাপ এতক্ষণ পর্যন্ত নবীজি দুই নাতির দিকে ফানা ঝুলে এইভাবে উঠাইছিল একবারে লেজের উপর দাঁড়িয়েছিল এখন নবীজি যখন আস্তেছেন নবীজির দিকে তাকিয়েছে তারপর কি বলে ফানসালাবা ওয়া দাখালা বাদুল আহযারা কোন একটা গাছের গর্তের মধ্যে ঢুকে পড়েছে নবীজিকে কি বলছে নবীজি বুঝে গেছেন ওই বৃক্ষটা ওই সাপটা গর্তের ভিতর ঢুকে গেছে হয়তো সেই দিন বলেছিল ইয়া রাসূলুল্লাহ আমি এদেরকে পাহারা দিচ্ছি ইয়া আল্লাহ এরা তো দুইজন এখানে আছে একা আমি ওনাদেরকে দেখতেছি ওনাদের দেখাশোনা করতেছি সাপ মনে হয় সেদিন সেই কথা বলতেছিল তারপর গর্তের ভিতর ঢুকে গেল সুম্মা আতান্নবী ও সাল্লাল্লাহ আলিসলাম আল্লাহর নবীজি এই দুই নাতির কাছে আসলেন এবং ওই দুই নাতিকে উঠালেন দুজনকে জনকে আফ্রাক হুম দুজনকে সুরাই দিলেন একজন আরেকজন থেকে কারণ দুজন একজন আরেকজনকে জড়িয়ে ধরে শুয়েছিলেন আল্লাহর প্রিয় বাবু সাল্লাল্লা সাল্লামা মাসাহা ওয়াজা উমা ওনাদের চেহারার মধ্যে যে দুলাবালি লেগেছে। এই দুলাবালিগুলো পরিষ্কার করলেন এইবার শুনেন সম্মানিত উপস্থিতি ওনাদের মর্যাদা কত আল্লাহর নবীজি নবন্দুর জুবামের সাদ করেন আং বে ওয়া উম্মি আংতুমা ও আমার নাতিরা আপনাদের উপর আমি নবীর মা বাপ করব দেখেন ওনাদের মর্যাদা সেহাবা বলেন ফেদা কাবি উমিয়া রসুল্লাহ হুজুর আমার মা বাপ আপনার উপর করবান আর নবীজি বলেন এ হাসান আর হুসাইন এ আমার নাতিরা রে আপনাদের উপর আমার মা বাপ করবান এবং মা আক্রামা কুমা আল্লাহ আল্লাহর দরবারে আপনারা কত বেশি সম্মানী দেখেন আমার নবীজি নবুয়তের জবান এর করেন আল্লাহ তাল দরবারে আপনারা কত বেশি সম্মানী আপনাদের কত বেশি মর্যাদা কথা বলার পর নবীজি ওনাদের একজনকে ডান কান খাত মোবারে উঠালেন আরেকজনকে একজনকে বাম খাত মোবারে উঠালেন এবার পাসার দিকে নবীজি চললেন তখন রাবি হাদিস হদরতের সালমান ফার্সি রদিয়াল্লা উত্তরানে বলেন আমি বললাম এই ইমামে হাসান ইমামে হুসাইন রদিয়াল্লাহ উত্তরান হুমা নেমাল মাতিআতু আপনাদের সওয়ারি কত উত্তম আপনাদের সওয়ারি দামি আপনাদেরকে কাঁদের উপর সবার করেছেন ইমামুল আম্বিয়া নবীগণের সম্রাট নবীগণের ইমামের কাঁদে আপনারা উঠেছেন আপনাদের সবারই কত দামি তখন কালা রসুল্লাহ সাল্লাহ ইসলামা নেমার রাখেবারে হুমা আয় সালমান ফার্সি আপনি সবারের দিকে দেখেছেন সবারের দিকে দেখেন ওরা কত দামি এবার বুঝেন হাসারানে করিমেনের মর্যাদা এদের ফজিলত সই হাদিসের আলোকে কেমন এবার আর রিয়াজুল নাজারা ফি মানা কেবিল আশারা এই কিতাবের মধ্যে ইমাম মহিদ্দিন আত্মবরী রদি আল্লাহ তালানহু উনি লিখতেছেন যার এতেকাল ছয় শত চুরানব্বই মধ্যে উনি এই কিতাবের মধ্যে বর্ণনা করতেছেন হজরতের সৈয়দিন আবদুল্লাহ আব্বাস রদি আল্লাহ তালানহুমা থেকে বর্ণিত হাদিসে পাক উনি বলেন আমি সংক্ষেপে বলতেছি টাইম একেবারে শেষের দিকে যে হযরতে سيدنا আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন লম্মা ফাতাহ আল্লাহুল মদায়রা আলা اصحاب الرسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফি আইয়ামে ওমর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জমানায় যখন মদায়েন ফতহ হলো শহরে মদায়েন অনেক গণিমতের মাল এসেছিল মদিনা শরীফে কল্পনা করা যায় না কত গণিমতের মাল এসেছে এই অট্টালিক এসেছিল মদিনা শরীফে এই মালগুলো মদিনা শরীফে রাখা হলো আর মদিনা শরীফে রাখার পর একদিন তারিখ নির্ধারণ করে হজরতে ফারুক আজম রদিয়াল উত্তর নির্দেশ দিলেন এগুলো বন্ধন করে দেওয়া হবে মুসলমানদের মাঝে এখন তারিখ নির্ধারিত হলো সুম্মা ইস্তামা আসাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবীদের সাহাবায়ে کرام মসজিদের মধ্যে জমায়েত হলেন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু তিনিও সিংহাসনে বসেছেন চেয়ারে বসেছেন এবং বণ্টনকারীদেরকে বণ্টন করার জন্য দায়িত্ব দিয়েছেন বণ্টনকারীরা বণ্টন করবে মাশাআল্লাহ বণ্টনকারীরা এই গনিমতের মালগুলো বণ্টন করবে বন্টন করার জন্য দায়িত্ব দেওয়া হলো যারা বন্টন করবেন তারাও বসেছেন আর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা উনিও বসেছেন আর এইদিকে দেখা গেল হযরতে সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার দরবারে এই মাল নেওয়ার জন্য প্রথমে কে আসলেন দেখেন হাদিসে পাক ফাআউওয়ালু মান বদর

আল্লাহ সুবহানাহু ওয়া যা বন্টন করেছেন এর মধ্যে আমার হকগুলো আমাকে প্রদান করুন তখন ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলার বয়স বেশি বেশি পনেরো বছর হবে আর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা উনি ইসলামী জাহানের দ্বিতীয় খলিফা অর্ধজগতের মালিক এবদ জগতের মালিক হওয়ার পরও দেখেন হাসানি করিমের মর্যাদা কে দেখাচ্ছেন আমাদেরকে ফারুক আজম নদী বললেন আর রুহবু অল কারামা মারহাবা মারহাবা এ আল্লাহর রসুলের নাতি আপনি এসেছেন আপনাকে শুভেচ্ছা স্বাগত আমরা লাহু বে আলফে দেরহামিন এক হাজার তেরহাম দেওয়ার জন্য নির্দেশ দিলেন সুম্মান মানসার উনি এক হাজার নিয়ে চলে গেলেন ফ ভদর হিলেহি আল হুসাইন উদ্দিয়া উতরা নুমা দ্বিতীয় নম্বর সিরিয়ালে ভদ্রতে সৈয়দ ইমামে হুসাইন রতি আল্লাহউতরাং নুমা আসলেন আশার পর বললেন ইয়া আমির আল মুমিনিন আতিনি হকি মি আফা আল্লাহ আলাল মুসলিমিন মুসলমানদের জন্য আল্লাহ আল্লাহ শানু যা বরাদ্দ করেছেন এগুলো

উত্তরাণ হমা বললেন ইয়া আমির আল মুখ মিনিং আর তিনি হাক্ষি মিম্মা আফা আল্লাহু আলাল মুসলিমিন এ মুসলমানদের আমির আল্লাহবাদ এ গণিমাদের মাল মুসলমানদের জন্য যা বরাদ্দ দিয়েছে আমার হক আমাকে দেন যেহেতু উনি নবীজি সেয়াবি ফারুক আজম নদী আল্লাহ উত্তায়ানুর সন্তান হলো হলেও উনি নবীজি সেয়াবী ফারুক আজম নদী আল্লাহ উত্তরায়ন বললেন পুত্র মারহাবা হাবা মার হাবা ওনাকে বললেন আর রোহ বওয়াল করামা ও আমারা লাহু বে খমসে মেয়াতে দেড়হাম একটু খেয়াল করবেন ফারুক আজম রদি আল্লাহ উত্তরানুর সন্তানের জন্য বরাদ্দ দিলেন পাঁচশো দেড়হাম তাইলে এবার আমাকে বলেন সময় নাই আগে ইমামে হাসান রদি আল্লাহ উত্তর আসছেন কত দিয়েছেন বলেন কত দিয়েছেন এক হাজার দেড়হাম ইমামে হুসেন রদি আল্লাহ উত্তরানুর সুলতানে কারবাল আসছেন কত দিয়েছেন এক হাজার নিজের ছেলেকে দিয়েছেন কত আর আমাদের নেতারা হলে চিন্তা করেন নিজের ছেলের জন্য পাঁচশো আর হাসারানের করিমানের জন্য এক হাজার এক হাজার উনি কি বলতেছেন দেখেন পুত্রের জন্য যখন এক হাজার এর জায়গায় পাঁচশো বললেন ওয়ালা ইয়া আমিরুল মুমিনিন ইয়া আমিরুল মুমিনিন আনা রাজুলুন মুসাইয়্যিদুন আদ্রিবু বিসাইফ বাইনা ইদাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা ওয়াল হাসানু ওয়াল হুসাইনু তিফলানে ইদরুজান ফি সাকাতিল মদিনা ও আমিরুল মুমিনিন আপনি শুনেন আমি যখন বড় ছিলাম আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে গিয়ে কাফেরদের বিরুদ্ধে মুসলমানের পক্ষে যুদ্ধ করতেছিলাম তখন এই দুই শিশু এরা ছোট্ট ছোট্ট ছিল মদিনা শরীফের গলিতে গলিতে খেলাধুলা করত এরা যখন মদিনা শরীফের গলিতে গলিতে খেলাধুলা করতেছে তখন আমি তলবারি নিয়ে যুদ্ধের ময়দানে মুসলমানদের পক্ষে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছি আর তুতিহিম আলফান আলফান তু তিনি আপনি এক হাজার এক হাজার দিলেন আর আমার জন্য বরাদ্দ পাঁচশো আসলো কালা নাম আমরা বলি না ঠিক করেছি এরকম একটা কথা আমরা বলি না আমি যা করেছি ঠিক করেছি এই রকম বললেন ফারুক আজম রদী আল্লাহ নাম এ পুত্র হ্যাঁ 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 আমি যথাযথ বিচার করেছি ঠিক করেছি ওনাদেরকে এক হাজার এক হাজার দিয়েছি আর তোমাকে পাঁচশো দিয়েছি काबी हिमा वो अम्मीन काउंमी हिमा वो जत्तीन काजत्ती हिमा वो जत्तत्तीन काजत्तत्ती हिमा वो अम्मीन कामी हिमा वो खालीन काखाली हिमा वो खालत्तीन काखालत्ती हिमा फाइन ना का लातालतीन भी ही तालत तुम्हें जुदे हज़र निताजाओ तालत तुम्हें अकुन जाओ हमारे कान देखे उन अधर पाबर मतों पाबानी आशो দেখেন ফারুক আজম রদি আল্লাহ তালু হাসান মর্যাদা বর্ণনা করতেছেন ওনাদের বাবার মতো তোমার বাবা নয় ওনাদের বাবার মতো বাবা নিয়ে আসো ওনাদের মার মতো মা নিয়ে আসো ওনাদের নানার মতো নানা নিয়ে আসো ওনার নানির মতো নানি নিয়ে আসো ওনাদের চাচার মতো চাচা নিয়ে আসো উনাদের মামার মতো মামা নিয়ে আসো ওনাদের খালার মতো খালা নিয়ে আসো ফাইনা খেলা তা তিনি বিহি তুমি কখনো নিয়ে আসতে পারবে না সুতরাং তুমি এক হাজারও পাবে না তুমি পাঁচশোই নিয়ে দাও এটা তোমার জন্য যথেষ্ট